চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে, একদম লোভনীয় স্বাদের একটি রান্না। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি ফুলকপি আর ডিম দিয়ে লোভনীয় স্বাদের একটি রেসিপি করে দেখাবো। অবশ্য পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। চলুন তাহলে দেখা যাক কীভাবে আমি ফুলকপি দিয়ে ডিমের রান্নাটা করি। এই দেখুন, এখানে আমি একটি ফুলকপি নিয়েছি, তবে আমার খুব সামান্য করে ফুলকপি লাগবে, এখন কেটে নিব। মোটা যে ডাঁটাটা থাকে এটা কেটে বাদ দিব, তবে ফেলে দিব না, অন্য রান্নার সাথে রান্না করে ফেলা যাবে। এই দেখুন, এইভাবে আমি ফুলকপিগুলো কেটে নিব। যদি পোকা থাকে তাহলে এগুলো কেটে বাদ দিতে হবে। দেখুন, এভাবে চ্যাপটা চ্যাপটা করে ফুলকপিগুলো কেটে নিব। দেখুন বন্ধুরা, আমি ছোট ছোট করে এভাবে চারটি ফুলকপি কেটে নিয়েছি। আর পিছন দিকটা দেখুন, এভাবে করে কেটে নিতে হবে। মোটা যে ডাঁটাটা থাকে এটা কেটে বাদ দিতে হবে। তা আমি আজকে চারটি ডিমে রান্না করব, সেজন্য চারটি ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলা ধরিয়ে ফুলকপিগুলো হালকা ভাপিয়ে নিব। চুলায় জল গরম দিয়েছি, এখন ফুলকপিগুলো দিয়ে দিব। 3-4 মিনিটের মতো সিদ্ধ করে নিলে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। বন্ধুরা দেখুন, ফুলকপিগুলো 3-4 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। সামান্য সিদ্ধ হবে, কিন্তু ভাঙবে না, এরকম করে সিদ্ধ করে নিতে হবে। এখন বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি এরকম ছোট বাটি নিয়েছি, দেখুন। তো আমি যেহেতু চারটি ডিমে রান্না করব, সেজন্য চারটি বাটি লাগবে আমার। সবগুলো বাটিতে সামান্য করে তেল মেখে নিতে হবে।
এই বাটিগুলোর মধ্যে আমি ফুলকপি আর ডিম ভাপিয়ে নিব। তো সামান্য করে তেল মেখে নিলে ভাপানো ডিমগুলো বাটি থেকে খুব সহজে উঠে আসবে। প্রত্যেকটি বাটিতে আমি তেল মেখে নিয়েছি। ফুলকপিগুলো বাটির মধ্যে বসিয়ে দিব। অন্য একটি বাটিতে ডিম ভেঙে নিব। এখন ফেটিয়ে নিব। খুব ভালো করে যে ফেটিয়ে নিতে হবে তা নয়, কিন্তু একটু করে কুসুমটা মিশিয়ে দিলে হবে। ফুলকপির এই বাটির মধ্যে ডিমটা ঢেলে দিব। সবগুলো ডিম ভেঙে সবগুলো ফুলকপির বাটির মধ্যে দিয়ে দিব। একইভাবে সবগুলো বাটি রেডি করে নিচ্ছি। সবগুলো বাটির মধ্যে সামান্য করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। 3-4টে করে কাঁচামরিচ দিব। এখন বাটিগুলো আমি স্টিনারে বসিয়ে দিব। এখন ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের মতো ভাপিয়ে নিব। বন্ধুরা দেখুন, 8 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি আর খুব সুন্দর ভাপানো হয়ে গেছে। ডিম অনেকটা ফুল হয়ে গেছে। এখন নামিয়ে নিব। ঠান্ডা হলে তারপর বাটি থেকে ডিমগুলো বের করে নিতে হবে। খুব সহজে যাতে বের হয়ে যায় সেজন্য চারদিক থেকে চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, বাটিতে তেল দেওয়ার কারণে কিন্তু একটুও বাটিতে লাগেনি, কত সুন্দর বের হয়ে গেছে। আর পিছন দিকটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো সবগুলো আমি বাটি থেকে ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন এগুলো ভেজে তারপর রান্না করব। বন্ধুরা, আমি তেল গরম করে নিয়েছি। এখন ভাপানো ডিমগুলো ভেজে নিব।
বন্ধুরা, উল্টে পাল্টে হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিব। দেখুন বন্ধুরা, ভাজার পরে দেখতে আরও সুন্দর লাগছে। এখন মশলা কষিয়ে নিব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে দেখবেন যখন টমেটো গলে যাবে তখন অন্য মশলা দিয়ে দিতে হবে। হলুদের গুঁড়া, ভাজা মশলার গুঁড়া, আপনারা চাইলে বাটা মশলাও দিতে পারবেন, মরিচের গুঁড়া, সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, এই রান্নাটা খেতে এতটাই ভালো লাগে যে আপনারা একদিন করে খেলে প্রতিদিন খেতে ইচ্ছে করবে এরকম একটি রান্না। তো বাড়িতে কেউ আসলে তাদেরকেও বানিয়ে দিতে পারবেন। তো মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিব। ঢাকা দিয়ে ঝোল ফুটিয়ে নিব। ঝোল ফুটে গেছে, এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এই রান্নাটার মধ্যে খুব বেশি ঝোল দিলে খেতে ভালো লাগে না, একটু মাখো মাখো থাকলে তবেই খেতে ভালো লাগে। ধনে পাতা কুচি, ঢাকা দিয়ে 5-6 মিনিটের মতো রান্না করে নিব। বন্ধুরা দেখুন, রান্না একদম রেডি, আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এখন নামিয়ে নিব, প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে, একদম লোভনীয় স্বাদের একটি রান্না। বন্ধুরা, এই রান্নাটা যে একবার খাবে সে কিন্তু এর স্বাদ সহজে ভুলতে পারবে না, এতটা ভালো লাগে খেতে। আর গরম ভাতের সাথে তো কোনো কথাই হবে না, রুটি পরোটার সাথেও খাওয়া যাবে। তো আমার মতো করে আপনারা এভাবে ডিম আর ফুলকপি রান্নাটা করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমার ভিডিওগুলো প্রচুর শেয়ার করবেন যাতে আমার ছোট্ট চ্যানেলটি সবার কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।